দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি এখন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তৈরি করব বেশ কয়েক রকমের ভর্তা, সাথে থাকবেন কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, এরপরে আমি বেগুন সেদ্ধ করেছিলাম সেটা ভেজে নিব। তো আমি বেগুন ভর্তায় একটু হলুদ ইউজ করি কালারের জন্য, আমার ভালো লাগে। তো আমি বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমি ডাল ভর্তা করেছি, তার ফোড়নটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে ডাল ভর্তা অনেক মজা হয় আমার হাতের এটা। আমার আম্মু এটা ডিমান্ড করেছিল, এজন্যই তৈরি করা। শেষে কিন্তু মরিচ দিয়ে দিলাম, সেই মজা হয়েছিল। আর আমার মরিচ তো ভাজাই থাকে, তো মরিচের ভিতরে লবণ দিয়ে প্রথমে আমি মরিচের সম্পূর্ণ ভর্তাটা করে নিব, তারপরে একে একে সব ভর্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এখন এটাকে মেখে মেখে সুন্দরভাবে ভর্তাটা করে নিচ্ছি। আহা, দেখেই জিভে জল এসে গেল। তো আমি সুন্দর করে ভর্তাটা করে নিয়েছি। প্রথমে করে নিচ্ছি গাটি কচুর ভর্তা। এটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, ভাজা পেঁয়াজ দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুবই ভালো লেগেছে। তো এখন আমি সবগুলো মেখে নিচ্ছি। আজকের ভিডিওটা যারা দেখবেন আমি শিওর কালকে তারা অবশ্যই ভর্তার আয়োজন করবেন, কারণ এত লোভনীয় ভর্তা দেখার পরে না খেয়ে থাকা যায় না। তো আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবারে করে নিচ্ছি মিষ্টি কুমড়ার ভর্তা, এটাও কিন্তু সেই মজা হয়েছিল। আসলে প্রতিটা ভর্তাই অনেক মজা হয়েছিল। আম্মু খেয়ে বলে এত মজা, আম্মুর কাছ থেকে প্রশংসা পাওয়া অনেক কঠিন, তো যখন বলেছে আসলেই মজা হয়েছে। তো আমি মিষ্টি কুমড়ায় কিন্তু একটু চিনি ইউজ করেছি। এখন সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা মুখে পড়লে তখন ভালো লাগবে এই জন্য। তারপরে দিয়ে দিলাম একদম ফ্রেশ ধনেপাতা, এত সুন্দর সেন্ট। আসলে ভর্তা পছন্দ করে না এ ধরনের মানুষ কিন্তু খুবই কম আছে, তাই না? কেউ একটু বেশি ঝাল খায়, কেউ একটু কম খায়। তো আমাদের বাসায় মোটামুটি, বেশি না। আর এখন করে নিচ্ছি বেগুন ভর্তা। বেগুনটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, আর আমি অ্যাড করেছিলাম সামান্য চিনি আর বোম্বাই মরিচ, আর ধনেপাতা তো দিতেই হবে বেগুন ভর্তায়, অনেক ভালো লাগে খেতে। এটা ছিল বেগুন ভর্তার ফাইনাল লুক। একটু সরষের তেল দিয়ে দিলাম। আর আমি ডালটা পরিবেশন করে নিয়েছি একটা আস্ত বোম্বাই মরিচ দিয়ে, দেখুন কত সুন্দর লাগছে। আর এটা ছিল মাংসের ঝুড়ি, এটা আগের দিনের তৈরি ছিল, তো এটাও বের করে নিয়েছি। দেখুন কতগুলো খাবার, একদম লোভনীয়। অনেক মজা করে খেয়েছি অনেক দিন পরে, অনেক ভালো লেগেছে। আর ভর্তাগুলো কিন্তু সব আমিই করেছি। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।